বন্ধুরা দেখুন, আমাদের বানপুর সার্বজনীয় দুর্গাপুজোর মাকে আনতে যাওয়া হচ্ছে। কংসাবতী নদী যাওয়া হবে। দেখুন আমরা বেরিয়ে পড়েছি মাকে আনতে, মাকে আনতে বেরিয়ে পড়েছি। মা এবছর হাতিতে আসছে, মা হাতিতে আসছে। দেখুন আমাদের হাতি রেডি করা হয়েছে। এই দেখো হাতি তৈরি হয়ে গেছে যাওয়ার জন্য, বেরিয়ে পড়ছে হাতি। দেখুন সব ঘট নিয়ে বেরিয়ে পড়েছে, ঢাক যাচ্ছে সঙ্গে। সবাই ধীরে ধীরে যাচ্ছে ঘট নিয়ে মাকে আনতে। আমাদের ফুলবাড়িয়া বানপুর প্রাথমিক বিদ্যালয় দুর্গাপুজো, সব বেরিয়ে পড়েছে মাকে আনতে। এটা আমাদের গেট যেটা দেখা যাচ্ছে, এটা আমাদের লাইটিংয়ের গেট। দেখুন ধীরে ধীরে সব বেরিয়ে পড়েছে। দেখুন বন্ধুরা, আমি এই সাইডে দেখাচ্ছি, দেখুন ব্যাক সাইডে ঘুরিয়ে দেখুন কত লম্বা লাইন, সব যাচ্ছে মাকে আনতে। দেখুন বন্ধুরা মাকে আনতে যাচ্ছে সব। ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। এটা আমাদের বাজারে যাচ্ছে, দেখুন বন্ধুরা বাজারে যাচ্ছে পেরিয়ে। বানপুর বানপুর স্কুল প্রাঙ্গণে পুজো।